হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তাদের কম বাজেট, যারা বাজেটের মধ্যে চাচ্ছেন তাদের জন্য খুব সুন্দর সুন্দর ব্যাগ দেখিয়ে দেবো।
কলেজ, ভার্সিটি, অফিসিয়াল সব পারপাস ইউজ করতে পারেন। খুব সুন্দর একটা ব্যাগ। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, পিছনে ব্যাক সাইড একটা জিপার আছে এবং মেন চেম্বার হবে দুইটা, দুই সাইডে দুটো চেম্বার, ডবল চেম্বার ব্যাগ। ভিতরে অনেক space, money chamber, mobile pocket সব কিছু দেওয়া আছে।
ওকে
কালার হবে এটার ভিতরে অনেকগুলো কালার, প্রায় সাত থেকে আটটা কালার হবে এটা।
ওকে একটা কালার ব্ল্যাক কালার আছে, তারপরে একটু অ্যাশ টাইপের কালার, ওকে, তারপরে একটা গ্রে কালার, তারপরে ব্ল্যাকের মধ্যে প্রিন্ট আলাদা, হুম, তারপরে হচ্ছে একটা কালার কফি কালার, তারপরে একটা কালার। প্রাইস পড়বে হচ্ছে আটশো টাকা করে।
আটশো টাকা।
প্রিন্ট আছে অনেক, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন। আটশো টাকা করে। এই একটা আটশো টাকা করে, অনেকগুলো প্রিন্ট।
কালার, খুব সুন্দর একটা আনকমন,
এই যে একটা আটশো টাকা।
আটশো টাকা।
কালার হচ্ছে অনেক, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা আবার আসছে
আর একটা ডিজাইন, খুব সুন্দর ফেন্সি একটা ব্যাগ। সামনের ফ্রন্ট সাইড, এটা পিছনের ব্যাক সাইড, খুব কোয়ালিটিফুল একটা ব্যাগ। এগুলো লংজিভিটি ভালো হবে রাফ ইউজ করার জন্য।
মাত্র আটশো টাকা।
যারা রেগুলার ইউজের জন্য চাচ্ছেন তাদের ব্যাগগুলো নিতে পারেন। এটা চেম্বার, এটার চেম্বার হবে দুইটা, একটা আছে মানি চেম্বার, একটা আছে মোবাইল চেম্বার আছে। এটার প্রাইস সেম আটশো টাকা করে।
ওকে,
এটার ভিতরে কালার আছে, কালারগুলো আমি করে দেখিয়ে দিচ্ছি। অনেকগুলো কালার, এটার মধ্যে চারটা কালার হবে, ব্ল্যাক,
ব্ল্যাক কালার, এটা হচ্ছে পেঁয়াজ colour, black colour, sorry green colour, আর হচ্ছে হোয়াইট।
একটা কালার হবে, green,
মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
একটা ফ্যান্সি ব্যাগ আটশো টাকা পাচ্ছেন, চারটা কালার।
সুন্দর একটা ব্যাগ, অনেক লংজিভিটি ভালো হবে এগুলো। রাউন্ড শেপের যে ব্যাগগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো ব্যাগ অনেক সুন্দর স্পেস, ভিতরে স্পেস ভালো আছে, সাথে লং বেল্ট পেয়ে ভিতরে অনেক সুন্দর স্পেস। এটারও কালার আছে, অনেকগুলো কালার আমি দেখিয়ে দিচ্ছি ঠিক করে। প্রত্যেকটা কালার অনেক সুন্দর, একটা কালার, অনেক একটা কালার হবে ব্ল্যাক, হোয়াইট কালার,
একটা কালার, কালার, একটা কালার,
পরে ব্ল্যাক।
ওকে,
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, পাঁচটা কালার থেকে।
প্রাইস মাত্র আটশো টাকা।
ব্যাগটা কিন্তু অনেক সুন্দর, ফেন্সি ব্যাগ, সামনে ফ্রন্ট সাইড, এটা পিছনের ব্যাক সাইড। এটা চেম্বার হবে তিনটা, দুই সাইডে ম্যাগনেট চেম্বার, মাঝখানে একটা মেইন চেম্বার দেওয়া আছে। এটার প্রাইস সেম আটশো টাকা।
আটশো টাকা। একটা কালার, মেরুন কালার, আর হচ্ছে কফি কালার, আটশো টাকা।
কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার পেয়ে যাবেন, তিনটা কালার, মাত্র আটশো টাকা। যারা চাচ্ছেন তারা এই ব্যাগগুলো নিতে পারেন। কলেজ, ভার্সিটি, অফিসিয়ালের জন্য সব থেকে পারফেক্ট একটা কালেকশন। ভিতরে স্পেস দেখিয়ে দিয়েছে, দুই সাইডে ম্যাগনেট চেম্বার, মাঝখানে মেইন চেম্বার পেয়ে যাবেন, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। সুন্দর একটা লং বেল্ট আছে এটার সাথে প্রত্যেকটা। এটার প্রাইস সেম আটশো টাকা।
আটশো টাকা।
কালার আছে এগুলোর ভিতরে,
একটা কালার আটশো টাকা করে। যেটা যার ভালো লাগে নিয়ে নেবেন। আচ্ছা, ডিজাইনটা একটু চেঞ্জ, আটশো টাকা।
এটা সেম প্রাইস আটশো টাকা।
প্রিন্ট আছে আটশো টাকা।
একটা কালার,
একটা আটশো টাকা করে।
এগুলো আটশো টাকায় দেখুন দারুণ ব্যাগ, আটশো টাকা।
এটা বারবার চেকের উপরে
মানে সবই একই, জাস্ট প্রিন্টগুলো আলাদা। আটশো টাকা,
মাত্র আটশো টাকা। চার একটা ডিজাইন সিম্পলের ভিতরে।
আটশো টাকা,
এটা চেম্বার, দুইটা চেম্বার, এক পাশে একটা চেম্বার, এটা হচ্ছে আর একটা চেম্বার, দুইটা চেম্বার আছে। পিছনে ব্যাক সাইডে একটা চেম্বার আছে, এটা পিছনে ব্যাক সাইডে একটা চেম্বার। এটার প্রাইস সেম আটশো টাকা। সাথে সুন্দর একটা লং বেল্ট আছে, মানে এটা সব কিছু দেওয়া আছে।
আটশো টাকা,
খুবই কোয়ালিটিফুল একটা কালার আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
আটশো টাকা, আটশো টাকা।
Brown colour, black colour, same price আটশো টাকা।
আর হচ্ছে এই যে আটশো টাকা, আটশো টাকা।
এটা চার একটা, এটা কলেজ ভার্সিটি অফিসিয়ালের জন্য সব থেকে পারফেক্ট একটা ব্যাগ, বিগ সাইজের।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন,
এটার প্রাইস সেম আটশো টাকা।
আটশো টাকা।
কালার হবে এটার মধ্যে coffee colour, deep coffee colour, brown colour, এটা হচ্ছে black, mustard yellow colour.
একটা colour, black colour, আটশো টাকা।
আটশো টাকা প্রাইস।
এটা ফাইল ব্যাগ বলে অনেকে।
এটা ফাইল ব্যাগ, খুব সুন্দর একটা ব্যাগ, তিনটা চেম্বার, এই পাশে একটা চেম্বার, এই পাশে একটা চেম্বার, মাঝখানে একটা মেন চেম্বার আছে।
হুম,
টোটাল তিন চেম্বারের ব্যাগ। এটার মধ্যে কালার আছে। এই ব্যাগটা আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা, যেগুলো ব্যাগ আপনারা সব জায়গার থেকে হাজার বারোশো কিনে থাকেন, এগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র আটশো টাকা।
আটশো টাকা, আটশো টাকা। খাকি কালার,
কালার আছে, কালার,
একটা কালার,
এটা হচ্ছে কফি কালার।
ওকে, আটশো টাকা করে।
প্রাইস মাত্র আটশো টাকা।
একটা ডিজাইন,
এটা বড় সাইজের ব্যাগ, কলেজ ভার্সিটি অফিসিয়াল সব থেকে পারফেক্ট একটা কালেকশন। সামনের ফ্রন্ট সাইড, পিছনের ব্যাক সাইড খুব সুন্দর। পিছনের সাইডে কিন্তু স্টাইলিশ একটা ডিজাইন আছে। এটা দুইটা চেম্বার হবে, মেন চেম্বার হবে দুইটা। কিন্তু লংজিভিটি অনেক ভালো হবে, রাফ ইউজ করার জন্য সব থেকে বেটার কালেকশন। এটার প্রাইস সেম আটশো টাকা।
ওকে, একটা কালার, আটশো টাকা।
কালার আছে coffee colour, এটা একটা কালার হবে
Sky colour, okay, black colour,
black, white colour,
white, okay, আটশো টাকা করে।
মাত্র আটশো টাকা। আর একটা ডিজাইন, খুব সুন্দর একটা ফ্যান্সি ব্যাগ, সুন্দর হাফ বেল্ট হাফ চেন দেওয়া আছে, সামনের স্টাইলিশ, পিছনের ব্যাক সাইড হচ্ছে এটা, সামনের ফ্রন্ট সাইড হচ্ছে এটা। খুব সুন্দর, এগুলো কোয়ালিটি অনেক ভালো হবে।
ওকে,
এগুলো প্রাইস মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা। একটা colour, sky colour,
পিঁয়াজ colour, তারপর এই যে একটা কালার আছে, এটা কিন্তু অনেক সুন্দর একটা colour, coffee colour, black পেয়ে যাবেন।
coffee colour, okay, আটশো টাকা করে,
তারপর হচ্ছে বিস্কিট কালার, প্রাইস মাত্র আটশো টাকা।
আটশো টাকা প্রাইস,
আসছে খুব সুন্দর স্টাইলিশ ব্যাগ, এগুলো সব থেকে ফ্যান্সি স্টাইলিশ ব্যাগ, কারণ ঈদের কালেকশন সম্পূর্ণ টোটালি সুন্দর একটা লং বেল্ট আছে এবং ছোট্ট একটা শর্ট বেল্ট আছে। এটার প্রাইস সেম আটশো টাকা।
আটশো টাকা,
কালার আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
আটশো টাকা,
যারা হাজার বারোশো টাকার ব্যাগগুলো আটশো টাকা কিনতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন, অথবা অনলাইন অর্ডার করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন এগুলো, একদম নিউ কালেকশন এদের।
আটশো টাকা, আটশো টাকা।
প্রাইস আটশো টাকা। দিন যাবত আমাদের মাঝখানে ছিল না, আবার নতুন করে আসছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগটা, লংজিভিটি অনেক ভালো। পিছনে ব্যাক সাইডে একটা জিপার আছে এবং সাথে লং বেল্ট পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথেই লং বেল্ট আছে।
এই যে লং বেল্ট পেয়ে যাবেন, ভিতরে স্পেস অনেক থাকবে, মানি চেম্বার দেওয়া আছে, খুবই কোয়ালিটিফুল। কালার আছে এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার।
আটশো টাকা,
এটাও আটশো টাকা। আমি দেখিয়ে দিচ্ছি কালারগুলো।
আটশো টাকা, এটা আটশো টাকা,
হিউজ পরিমাণে কালেকশন আছে, যারা সরাসরি নিতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন, আর যারা দূরে থাকেন অনলাইনে নিতে চাচ্ছেন অনলাইনে নিতে পারবেন।
আটশো টাকা, আটশো টাকা।
মাত্র আটশো টাকা। এটা হচ্ছে সব থেকে কোয়ালিটিফুল একটা ব্যাগ, পার্টি লেদার আমরা বলি এটাকে। সুন্দর একটা লং বেল্ট আছে, কলেজ ভার্সিটির জন্য সব থেকে পারফেক্ট কালেকশন। প্রাইস মাত্র আটশো টাকা। দুইটা চেম্বার থাকবে, এটা মেন চেম্বার হবে দুইটা। কালার আছে ব্ল্যাক,
একটা কালার
এটা হচ্ছে লাইট পিঙ্ক, এটার মধ্যে একটা কালার পেয়ে যাবেন কফি কালার, তারপরে
ইয়েলো আছে,
ইয়েলো কালার,
আর হচ্ছে মেরুন কালার। প্রাইস সেম আটশো টাকা।
মেরুন কালার। আটশো টাকা প্রাইস।
আচ্ছা, ছোট সাইজের আসছে কিছু।
ছোট সাইজের খুব সুন্দর, একদম টোটালি ডিফারেন্ট কালেকশন এগুলো। ফ্যান্সি ব্যাগ, সামনে সুন্দর একটা স্টাইলিশ ইয়ে দেওয়া আছে, পাল দেওয়া আছে, পিছনে ব্যাক সাইড সুন্দর একটা লং বেল্ট আছে। এটার প্রাইস সেম আটশো টাকা। এটার মধ্যে কালার হবে অনেকগুলো, ব্ল্যাক,
Okay, ব্ল্যাক কালার,
তারপরে হোয়াইট কালার আছে, যে একটা কালার, সাথে সুন্দর একটা রিবন আছে, বিস্কিট কালার, তারপর এই যে একটা কালার আছে পিঙ্ক।
white কালার, ওকে,
টোটাল ছয়টা কালার, প্রাইস আটশো টাকা।
আটশো টাকা।
আচ্ছা, এই ডিজাইনটা মাঝখান দিয়ে আমাদের অনেকদিন যাবত ছিল না, অনেক সুন্দর একটা ব্যাগ, খুবই কোয়ালিটিফুল, আবার নতুন করে আসছে, এটা খুবই কোয়ালিটিফুল। এটা হাতেও নিতে পারবেন, প্লাস ভিতরে লং বেল্ট দেওয়া আছে, লং করে কাঁধে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে লং বেল্ট, এটা হচ্ছে লং বেল্ট, লং করে আপনি নিতে পারবেন সাইডে ইউজ করার জন্য। ভিতরে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। সব থেকে ছোটোর ভিতরে স্টাইলিশ, খুব সুন্দর একটা ব্যাগ। কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার, আমি দেখিয়ে দিচ্ছি এক করে colour.
Maroon, red maroon, brown আছে,
maroon আছে, তারপর একটা কালার আছে ব্রাউন। খুব সুন্দর ব্যাগ এগুলো,
তারপর হচ্ছে অরেঞ্জ, আর হচ্ছে ব্ল্যাক।
মাত্র আটশো টাকা।
তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
আর এটা হচ্ছে লাস্ট একটা ডিজাইন দেখে শেষ করে দিচ্ছি। এই ব্যাগটা কিন্তু অনেক সুন্দর, এটার প্রাইস সেম আটশো টাকা।
হুম, আটশো টাকা,
এগুলো ব্যাগ যে কোনো শোরুম থেকে কিনতে যাবেন হাজার বারোশো কিনতে হবে। এগুলো নিউ কালেকশন একদম, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
আটশো টাকা, আটশো টাকা। ওকে, পছন্দ হলে নিয়ে নেবেন। আরেকটা ব্ল্যাক কালার।
লাস্ট কালারটা হচ্ছে ব্ল্যাক, প্রাইস আটশো টাকা।
তো এটা হচ্ছে হাই চয়েস, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নম্বর জি থার্টি, ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।